দেখুন বেচা কিনা চলতেছে।
দুটো কিনা হয়েছে,
দুইটা কিনছেন, আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
ছটা কিনবো।
ছয়টা। সুস্থ আছে তো গরুটা?
হ্যাঁ, একদম টাটকা মাল, সুস্থ মাল হয় প্রমাণ কোনো জায়গায় ফেরে জায়গায় প্রমাণ।
টাটকা মাল, প্রমাণ না বাস্তব জায়গায় প্রে জায়গায় প্রমাণ।
হ্যাঁ,
বাসা কোন জায়গায়?
কুষ্টিয়া কামারখালী।
কুষ্টিয়া থেকে আসছেন। কয়টা কিনছেন?
চোদ্দটা।
এটা কি জাতের বাছুর? পাকিস্তানি। সুস্থ আছে তো?
সুস্থ আছে।
আচ্ছা, এই গরুগুলো আপনারা যখন কুড়াই করেন বা আপনি তো গরুটা কুড়াই করছেন, তো কি দেখে ভাই গরুটা কুড়াই করেন?
গরুর এই নাভি কম্বল, তারপরে আপনার জুট, মাথা ভালো।
মানে মাথা দেখেন, নাভি দেখেন, গলকম্বল দেখে কুড়াই করেন। তো গরুটা কোন হাট থেকে সংগ্রহ করছেন?
এই গরুটা আমি সংগ্রহ করেছি আপনার মাছপাড়ার থেকে, নড়াল মাছপাড়া।
কয়টা নেটছেন গরু?
গরু নিয়েছি তিনটা,
তিনটা। আর দুটা কই?
আর দুটো ওই বেড়া এখন
বাড়া আছে। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এটা তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা ভাই, বেচা কিনা কত বলেন?
ভাই এই গরুটা আমার হলো চুয়াল্লিশ হাজার টাকা কিনা। খদ্দের, হ্যাঁ গরুতে খদ্দের দাম বলছে কম, তেতাল্লিশ বলছে।
চুয়াল্লিশ হাজার টাকা কিনা, তাই তো? সুপ্রিয় দর্শক আপনারা দেখুন, ভাই একদম গোপনে বলে দিল যে চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনা, দাম কম বলতেছে। তো মোটামুটি কত হলে ছেড়ে দেবেন ভাই?
ওই ছেচল্লিশ সাতচল্লিশ হলে পাড়া নিয়ে
ছেচল্লিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা হলে এই বাছুরটি ছেড়ে দিবে। তো আপনারা অনেক সুন্দর সুন্দর বাছুর ক্রয় করতে পারবেন। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখুন বেচা কিনা চলতেছে। চাচা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
এটা দাম তো মানে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ক্রেতা ভাইরা কত বলতেছে?
এ বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম বলতেছে। কি জাতের বাছুর চাচা?
এ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক, ভাই নিতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, নিতে যাচ্ছিলাম।
কত বলতেছেন ভাই?
আমি বলছিলাম ভাই চল্লিশ।
চল্লিশ। আপনি চাচ্ছেন পঞ্চাশ।
আমি পঞ্চাশই পাপা।
দেখুন দর্শক, দশ হাজার টাকায় ভাই ব্যবধান, বুঝছেন?
এ একটা বাছুর, এ সোনা,
এটা মনে করেন যে আমারও তো কিনে বেচতে হবে, বুঝলেন ভাই।
সোনা। এ এই গরুটা দুটো
আপনি কিনা বিক্রি করবেন? কয়টা কিনছেন এই হাটে?
এই হাটে দুটো কিনা হয়েছে,
দুইটা কিনছেন। আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
ছটা কিনবো।
ছয়টা। ভাইয়ের বাসা কোন জায়গায়?
ইগর কাছে গদখালি।
যশোর জেলায়। তো চাচা, তো ছাড়বেন কত হলি?
আশা আছে পঞ্চাশ হাজার ছেড়ে দেবো।
আশা আছে পঞ্চাশ হলে। ঠিক আছে চাচা, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, ষাঁড় বাছুর গোলা।
ভাই, এটা কি জাতের বাছুর?
এটা হচ্ছে দেশি জাতি,
দেশি জাতের বাছুর। দর্শক শ্রোতা, বয়স কত মাস?
বয়সে ছ মাস মতন হবেন। হ্যাঁ হ্যাঁ,
ছয় মাস। ছয় মাসে শিং উঠে গেছে?
ওই এক ইঞ্চি করে ওঠে এদের। দেশি গরু, দেশি গরুর এক ইঞ্চি করে সিং উঠবে।
জি, দেশি গরুর একটু ওঠে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুস্থ আছে তো গরুটা?
হ্যাঁ, একদম টাটকা মাল, সুস্থ মাল হয়।
টাটকা মাল, প্রমাণ না বাস্তব?
কোনো জায়গায় ফেরে জায়গায় প্রমাণ।
জায়গায় প্রে জায়গায় প্রমাণ। দর্শক শ্রোতা, কত টাকা দাম চাচ্ছে?
হ্যাঁ, এ চাচ্ছি বান্ন।
বান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আমার মনে হচ্ছে গরু অনুযায়ী দাম ঠিক আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মোটামুটি কম দামে ষাঁড় গরু ক্রয় করা যায় অন্য অন্য হাটের চেয়ে। সুপ্রিয় দর্শক, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও তেতাল্লিশ বলতে তেতাল্লিশ। হ্যাঁ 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 হ্যাঁ, বেচা কেনা ছেচল্লিশ হলে বেচবো।
তেতাল্লিশ, মানে বান্ন চাওয়া দাম। বেচা কিনা কত? ছেচল্লিশ হলে ছাড়ে দিবেন, পঞ্চাশের নিচে ছেচল্লিশ হাজার টাকা হলে ষাঁড় বাছুরটি বিক্রয় করে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না,
আচ্ছা,
বেচা কিনা চলতেছে।
আমরা আমার ছবিতে তোলা আছে। কই দু বছর কই তোমার গাড়ি তোমার দেখছি এটা এটা পঞ্চান্ন,
দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। চাওয়া দাম পঞ্চান্ন, বেচা দাম বাহান্ন।
ওরে এই দেখ, নাই দেখ, নাই দেখ, নাই দেখ।
ভাই কত বলতেছেন? ভাই কত বলতেছেন ভাই? চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার টাকা ভাই দাম বলেছে।
পঁয়তাল্লিশ দিকে দিবা।
ভাই বাসা কোন জায়গায়? কুষ্টিয়া থেকে আসছেন? কয়টা কিনছেন? ভাই কুষ্টিয়া থেকে এসে চোদ্দটা গরু কিনছে, আরো গরু দেখছে। খুব কম দামে ষাঁড় বাছুর গুলা ক্রয় করতে পারবেন।